সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা ইলেকট্রনিক্সের কাজ করি তাদের কাজের প্রধান হাতিয়ারই হলো এই মাল্টিমিটার। এই মাল্টিমিটারের সাহায্যে আমরা বিভিন্ন কম্পোনেন্ট এবং বিভিন্ন ডিভাইসের কন্ডিশন পরীক্ষা করে থাকি, সেটি ভালো আছে নাকি নষ্ট হয়ে গেছে। ইলেকট্রনিক্সের কাজে সবকিছুকে পরীক্ষা করার জন্যই আমাদের এই মাল্টিমিটারের ব্যবহারের শরণাপন্ন হতে হয়। এই মাল্টিমিটারটি অনেক নষ্ট জিনিসকে রিপেয়ার করতে সাহায্য করে, কিন্তু এই মাল্টিমিটারই যদি নিজেই নষ্ট হয়ে যায় তাহলে তাকে কিভাবে আমরা রিপেয়ার করব এবং পুনরায় ব্যবহারের উপযোগী করে তুলব সেটি থাকছে আজকের এই ভিডিওতে। সো আমরা আর বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা ভিডিও স্ক্রিনে একটি মাল্টিমিটার দেখতে পাচ্ছেন। একমাত্র এই মাল্টিমিটারটি ছিল আমার কাজের সহায়ক হিসেবে একটি ডিভাইস। এটি দিয়ে আপনাদেরকে বিভিন্ন জিনিস পরীক্ষা করে দেখিয়েছি এবং তৈরি করে দেখিয়েছি। হঠাৎ সেটি নষ্ট হয়ে গেছে। সো আমরা এই মাল্টিমিটারটাকে কিভাবে রিপেয়ার করতে পারি সেটি দেখব। এজন্য সর্বপ্রথম আপনাদেরকে মাল্টিমিটারটাকে পরীক্ষা করে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার মাল্টিমিটারটি চালু হচ্ছে এবং আমরা রেজিস্টারের এখানে নিয়ে এসেছি এবং এর মানটা দেখায় কিনা সেটি দেখি। আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্টারের মান দেখাচ্ছে। এবার আমরা ভোল্টেজের অপশনে নিয়ে যাই। এজন্য আমরা ডিসি বিশ ভোল্টে সিলেক্ট করে নিয়েছি এবং একটি ডিসি বারো ভোল্ট ব্যাটারি নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন মিটারে কোনো রিডিং আসছে না। এবার দুইশো ভোল্টে দিয়েছি, তবুও কোনো রিডিং আসছে না। এবার এক হাজার ভোল্টে দিই, আপনারা দেখতে পাচ্ছেন তবুও কোনো রিডিং দেখাচ্ছে না। আমার মিটারে কিন্তু কোনো ভোল্টেজ শো করছে না। এবার অন্য একটি ব্যাটারি নেই, থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটি লিথিয়াম ব্যাটারি নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন মিটারটি নাচানাচি করছে কিন্তু কোনো রিডিং আসছে না। দেখতে পাচ্ছেন কোনো ভোল্টেজ শো করছে না। এটি হলো মূলত এই মিটারটির সমস্যা। আর এই সমস্যাটাকে আমরা কিভাবে সমাধান করতে পারি সেটি দেখব। সো এজন্য আমরা মিটারটাকে খুলে ফেলি। মিটারটা এবার আমরা একটি টেস্টারের সাহায্যে খুলে নিব। মিটারটাকে খুলে নিয়েছি। আপনারা মিটারের ভিতরের অংশে সবকিছুই দেখতে পাচ্ছেন। বিভিন্ন কম্পোনেন্ট বা ডিভাইসকে পরীক্ষা করার জন্য আমরা মাল্টিমিটারের ব্যবহার করে থাকি, কিন্তু এমন তো অবস্থায় আমাদের কাছে আর কোনো মাল্টিমিটার থাকার কথাই নয়, কেননা মাল্টিমিটারটি নিজেই নষ্ট হয়ে পড়ে আছে। কিন্তু দুই একজনের কাছে একাধিক মাল্টিমিটার থাকা সেটি ভিন্ন বিষয়। তবে আমাদের কাছে যেহেতু কোনো মাল্টিমিটার নাই, সো আমরা এই মিটারটাকে পরীক্ষাও করতে পারছি না যে কোথায় কি সমস্যা হয়েছে। তবুও এই মাল্টিমিটারের সমস্যাটা কিভাবে সমাধান করব সেটি দেখুন। আপনারা মাল্টিমিটারের দিকে একটু লক্ষ্য করুন। আপনারা মাল্টিমিটারের দিকে লক্ষ্য করলে এপাশে দুটি ট্রানজিস্টর দেখতে পারবেন। এই ট্রানজিস্টরটির নাম্বার হলো ওয়াই ওয়ান, যার এক নাম্বার পিনটি বেস পিন, দুই নাম্বার পিনটি ইমিটার পিন এবং বিপরীত পাশের পিনটি কালেক্টর পিন। এটি মূলত একটি এনপিএন ট্রানজিস্টর। সর্বপ্রথম আমি এই ট্রানজিস্টর দুটিকে তুলে ফেলবো। আপনারা দেখতে পাচ্ছেন দুটি ট্রানজিস্টরই উঠিয়ে ফেলেছি। মিটারের সার্কিটে দুটি ট্রানজিস্টর দুপাশে মুখ করে লাগানো ছিল। আপনারা ট্রানজিস্টরের দিকে একটু লক্ষ্য করুন। ট্রানজিস্টরের বাম পাশের পিনটি বেস পিন, ডান পাশের পিনটি ইমিটার পিন এবং বিপরীত পাশের এই এক নাম্বার পিনটি কালেক্টর পিন। এবার আমরা বিসি ফাইভ ফোর সেভেন ট্রানজিস্টরের দিকে একটু লক্ষ্য করি। ট্রানজিস্টরটাকে এভাবে ধরার পর এটি ট্রানজিস্টরের ইমিটার পিন, মাঝখানের পিনটি বেস পিন এবং সর্বশেষ বাম পাশের পিনটি কালেক্টর পিন। আপনারা সার্কিটের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন বেজ পিন আর কালেক্টর পিন শর্ট করা। আমরা বেজ পিন এবং কালেক্টর পিনকে শর্ট করে নিয়েছি। মিটারের সাথে যেখানে ট্রানজিস্টর লাগানো ছিল এই পয়েন্টের সাথে আমরা ইমিটার পিনটাকে সোল্ডারিং করে দিব এবং বেজ পিন এবং কালেক্টর পিনটাকে আমরা মিটারের এই অংশের সাথে সোল্ডারিং করে দিব। খুব নিখুঁতভাবে সোল্ডারিং করে নিয়েছি। এবার আমরা মাল্টিমিটারের সাহায্যে ব্যাটারির ভোল্টেজটাকে পরীক্ষা করব। এজন্য আমরা একটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি নিয়েছি। এবার আমরা মিটারের দিকে লক্ষ্য করি। আপনারা দেখতে পাচ্ছেন মিটারের ভোল্টেজ শো করছে। আপনারা দেখুন ট্রানজিস্টরটি লাগিয়ে কিন্তু মিটারটি কাজ করছে। পূর্বের বার মিটারের অপশনটি এখানে রাখলে অনেক সাউন্ড করছিল, সেটাও কিন্তু আর করছে না। দেখুন মিটারটি কিন্তু খুব সুন্দর মতো কাজ করছে। এবার আমরা বারো ভোল্ট ব্যাটারির ভোল্টেজটাকে পরীক্ষা করে দেখব। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারির ভোল্টেজ কিন্তু শো করছে। বুঝতে পারছেন আমরা এভাবে খুব সহজে এই সমস্যার সমাধানটি করে নিতে পারবো। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।